ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা নতুন রূপে দেখার জন্য দারুণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এটা কিন্তু শুধু ক্যাম্পাস পরিষ্কার রাখার একটা প্রোগ্রাম না, এর পেছনে আছে একটা নতুন দৃষ্টিভঙ্গি তৈরির চেষ্টা। তো চলুন এই চমৎকার উদ্যোগটা নিয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক। তো সবার আগে প্রশ্ন আসতেই পারে যে ঠিক কি করা হচ্ছে। একটা ঝকঝকে, সবুজ আর আলো ঝলমলে ক্যাম্পাসের যে স্বপ্ন, সেটাকে সত্যি করার জন্য যে বিশাল আয়োজন চলছে, চলুন সেটার ভেতরে একটু ঢু মারা যাক। আমাদের আলোচনার প্রথম ধাপে আমরা জেনে নেব এই উদ্যোগটা আসলে কি এবং এর মূল উদ্দেশ্যগুলোই বা কী কী। এই যে উদ্যোগ, এটার একটা আনুষ্ঠানিক নামও দেওয়া হয়েছে, বিশেষ পরিচ্ছন্নতা ক্যাম্প 2025। নামটা শুনলেই বোঝা যাচ্ছে এটা একটা বড় লক্ষ্যের দিকে প্রথম পদক্ষেপ। আচ্ছা, এই ক্যাম্পের পেছনে মূল উদ্দেশ্য আসলে তিনটা। এক, বিশ্ববিদ্যালয়কে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা। দুই, ক্যাম্পাসটাকে আরও সবুজ, আরও সতেজ করে তোলা। আর সবশেষে পুরো ক্যাম্পাসকে আরও আলোকিত করে একটা নিরাপদ আর সুন্দর পরিবেশ তৈরি করা। কিন্তু এত বড় একটা কাজ তো একা একা করা সম্ভব না, তাই না? তো চলুন দেখি এই বিশাল কর্মযজ্ঞের পেছনে কারা আছেন আর কিভাবে তারা একসঙ্গে কাজটা করছেন। এই অসাধারণ উদ্যোগটার আয়োজনে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে দুটো পক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এখানে ডাকসু কাজ করছে শিক্ষার্থীদের ইচ্ছার প্রতীক হিসেবে, আর সিটি কর্পোরেশন তাদের সব রকম সাহায্য আর রিসোর্স দিয়ে পাশে থাকছে। এই উদ্যোগটা যেটি কতটা বড় তা শুধু একটা সংখ্যা শুনলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। প্রায় ১,০০০ পরিচ্ছন্নতা কর্মী এই বিশেষ প্রোগ্রামে অংশ নিয়েছেন। ভাবা যায়? মানে বোঝাই যাচ্ছে এটা একটা ব্যাপক আর সমন্বিত প্রচেষ্টা। কিন্তু ব্যাপারটা শুধু ঝাড়ু দেওয়া বা ময়লা পরিষ্কার করার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর পেছনে কিন্তু একটা গভীর দর্শনও কাজ করছে। চলুন সেই দিকটা একটু জেনে নেওয়া যাক। প্রশ্নটা খুবই স্বাভাবিক। বাইরে থেকে দেখে তো মনে হতেই পারে এটা স্রেফ একটা পরিচ্ছন্নতা অভিযান, কিন্তু এর আসল উদ্দেশ্য কিন্তু আরও অনেক বড়। ডাকসুর ভিপি সাদিক কায়েমের এই কথাটার মধ্যেই কিন্তু পুরো উদ্যোগের সারমর্মটা লুকিয়ে আছে। তিনি বলছেন, এটা শুধু ময়লা পরিষ্কারের প্রোগ্রাম নয়, এটা হলো সচেতনতা আর দায়িত্ববোধের একটা নতুন আন্দোলন। কারণ একটা পরিষ্কার পরিবেশই আমাদের চিন্তাকে স্বচ্ছ করে, নতুন কিছু করার প্রেরণা যোগায়। এই যে নতুন আন্দোলন কথাটা বলা হচ্ছে, এর মানে কিন্তু বেশ গভীর। এর মানে হল এটা কোনো একদিনের ইভেন্ট নয়, বরং এর লক্ষ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে একটা দীর্ঘস্থায়ী দায়িত্ববোধ তৈরি করা, যেন সবাই মিলে সব সময় নিজেদের ক্যাম্পাসের যত্ন নেয়। আলোচনার একদম শেষ পর্যায়ে আমরা দেখব এই উদ্যোগ থেকে আমরা আসলে কি শিখতে পারি আর এটা কিভাবে আমাদের মধ্যে একটা সম্মিলিত দায়িত্ববোধ জাগিয়ে তুলছে। তাহলে পুরো উদ্যোগটার মূল বার্তাটা কি দাঁড়ালো? খুব সহজ করে বললে তিনটা জিনিস। প্রথমত, এই ক্যাম্পাসটা আমাদের সবার, তাই এটাকে ঠিক রাখার দায়িত্ব আমাদের সবার।
দ্বিতীয়ত, একটা পরিষ্কার ক্যাম্পাস আসলে আমাদের মূল্যবোধকেই তুলে ধরে। আর সবশেষে, ছাত্রছাত্রীরা যেন বিশ্ববিদ্যালয়কে নিজের বাড়ির মতোই ভালোবাসে, সেটার যত্ন নেয়।
আরে এই সব কিছু মিলে চূড়ান্ত বার্তাটি হল একটা শক্তিশালী আহ্বান। এটা আমাদের সবাইকে একসঙ্গে মিলে একটা সুন্দর, পরিষ্কার আর সবুজ ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার জন্য ডাক দিচ্ছে।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় থেকেই যায়। যদি একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আমাদের চিন্তাভাবনাকে আরও সৃজনশীল করে তুলতে পারে, তাহলে একবার ভাবুন তো, সৃজনশীলতায় ভরপুর একটা গোটা সমাজ বা একটা জাতি সবাই মিলে একসঙ্গে আরও কত বড় কিছু করতে পারে।